এক সময়ের ছোট পর্দা কাঁপানো জনপ্রিয় অভিনেত্রী অপি করিম হয়তো গতানুগতিক গ্ল্যামারাস নন, মিষ্টি চেহারা, প্রাণবন্ত হাসি যেন মন ভরিয়ে দেয় দর্শকের। natok, টেলিফিল্ম, উপস্থাপনা, এমনকি নাচ, সবটাইতে ছিল তার এমনকি টুটি ছড়ানো প্রতিভা। ছোট পর্দায় বা বড় পর্দায় নয়, পড়াশোনায় ছিল এমন পারদর্শী। ছোটবেলায় হতে চেয়েছিলেন একজন সাধারণ রাজমিস্ত্রি, যাতে বানাতে পারেন মনের মাধুরী মাখা বড় বড় বিল্ডিং। একজন মডেল, অভিনেত্রী, উপস্থাপনা, নাচ গান বা শিক্ষাগত ব্যবস্থাও তার সেই স্বপ্ন পূরণের বাধা হতেও পারেনি। অপি করিম রাজমিস্ত্রি হয়েছেন, তবে ছোটখাটো রাজমিস্ত্রি না, তিনি হয়েছেন একজন বড় রাজমিস্ত্রি, মানে স্থপতি। আমাদের আজকের এই ভিডিওতে জানব শতগুণের অধিকারী একজন আদর্শ নারী তারকার জীবন কাহিনী, জানব তার নানা অবিশ্বাস্যকর তথ্য, আর সেই সাথে বর্তমানে তিনি কোথায় আছেন, কেমন আছেন বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। মিডিয়া পাড়ায় অপি করিম হিসেবে তুমুল পরিচিত এই তারকার নাম সৈয়দা তুহিন আরা অপি করিম। তিনি উনিশশো উনআশি সালে পয়লা মে ঢাকায় জন্মগ্রহণ করেন। ছাত্র জীবনে তিনি ঢাকা বুয়েট থেকে গ্র্যাজুয়েট সম্পূর্ণ করেন এবং পরবর্তী থেকে জার্মানি থেকে উচ্চতর ডিগ্রি নেন। মাত্র আড়াই বছর বয়সে জনপ্রিয় টিভি natok সকাল সন্ধ্যার পারুরি চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন অপি। এরপর তিনি আনন্দধারা ম্যাগাজিনে মডেল হিসেবে ফিরে আসেন। এই আনন্দধারা ম্যাগাজিনের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালে ফটোজেনিক পুরস্কারে অপি করিম ভূষিত হন। তবে দুই হাজার সালে লাক্সের মডেল হওয়ার সুবাদে বড় ধরনের ব্রেক আসে অপির মডেলিং ক্যারিয়ারে। এদিকে মঞ্চ দর্শকের মাঝে অপি সমানভাবে আলোচিত হতে থাকেন রক্ত কারবারি নাটকে তার করা নন্দিনী চরিত্রের জন্য। প্রত্যেকটি মানুষের জীবনে এমন কিছু সময় থাকে যা তার জীবনে দুর্বিষহ করে তোলে। কোনো ধরনের স্ক্যান্ডেলে না জড়ালেও বিয়ে নিয়েও বরাবরই সংবাদের শিরোনামে পরিণত হয়েছেন অপি। তারকাদের জীবনে যেটা ঘটবে আর সেটা খবর হবে না, তা তো প্রায় অসম্ভবই বলা চলে। তবুও বিয়ে নিয়ে বরাবরই নির্জন ছিল এই অভিনেত্রী। তবে বিভিন্ন প্রকাশিত সংবাদ মাধ্যম অনুযায়ী দুই হাজার সাত সালে সাতাশ অক্টোবর সম্পূর্ণ পারিবারিক পছন্দে অপি করিমের বিয়ে হয়েছিল জাপান প্রবাসীর ডক্টর আসির আহমেদের সঙ্গে। তিনি জাপানের কিউশুর বিশ্ববিদ্যালয়ের Department of Computer Science and Communication Engineering associate professor. বিয়ের এক বছর পর অপি করিম জানতে পারে তার স্বামী পূর্বেই বিবাহিত ছিলেন। সবকিছু জানাজানির পর তাদের নভেম্বরে ডিভোর্স হয়ে যায়। তারপর দুই হাজার এগারো সালে নির্মাতা মাসুদ উজ্জ্বলের সাথে বিয়ে করে বাংলাদেশে বসবাস শুরু করেন এবং নিয়মিত অভিনয় করেন রেজওয়ান রনির পরিচালনায় মেগা সিরিয়াল হাউসফুলে। দুই হাজার তেরো সালে নিজের ক্যারিয়ারে সর্বোচ্চ নাটকের অভিনয় করে বছরের শেষের দিকে অভিনয় কমিয়ে দেন তিনি। তবে কলকাতার বিজ্ঞাপন নির্মাতা সোনাকের পরিচালনায় কোহিনূর কেমিক্যাল বাংলাদেশের তিব্বত ডিটারজেন্ট পাউডারের বিজ্ঞাপনে অংশ নিয়ে তুমুল আলোচিত হন। এরপর দুই হাজার এগারো সালে একটি নাটকে কাজ করেন, তবে এক বছর পিছিয়ে পড়ল। দুই হাজার পনেরো সালে তিনি আবার কিছু দর্শকপ্রিয় নাটক উপহার দেন। এর আগে তিনি দুই হাজার চার সালে ব্যাচেলর সিনেমায় সাথী চরিত্রে অভিনয় করলেও আর কখনো বড় পর্দায় দেখা যায়নি। সব মিলিয়ে দীর্ঘদিন ধরে ছোট পর্দা কি বড় পর্দা সব মিলিয়েই বেশ অনিয়মিত তিনি। মাঝে মাঝে কোনো ওয়েব সিরিজ দেখা যায়, তবে খুব একটা আলোচিত হবার মতো চিত্র না। তবে অভিনয়ে না থাকলে তিনি তবে মিডিয়া পাড়া থেকে একদমই হারিয়ে যাননি। কয়েক বছর ধরে অপি করিম বেশ কিছু টিভি চ্যানেলে উপস্থাপনায় যুক্ত ছিলেন এবং এখনও আছেন। দুই হাজার এগারো সালে দ্বিতীয় বিয়ে করা হাসান মাসুদ উজ্জ্বলের সাথে তার সংসার টেকেনি। উজ্জ্বলের সাথে দেড় বছরের মাথায় ডিভোর্স। পরপর দুই বিয়ে নিয়ে আলোচনায় মেধাবী অভিনেত্রী অপি করিম। কেন বারবার অপির বিয়ে ভেঙে যাচ্ছে তা নিয়ে মিডিয়াতে রয়েছে নানা রসালো আলোচনা। সেই সকল আলোচনা সমালোচনাকে তোয়াক্কা না করে তিনি দুই হাজার ষোলো সালে বিয়ে করেছেন তিনি ইনামুল হক নির্ঝাকে। আগের দুই বিয়ে না টিকলেও এবার ঠিক ভালোভাবে কাটছে তার সংসার। মাঝে নির্ঝনের সাথেও ছাড়াছাড়ির গুঞ্জন উঠলেও তা উড়িয়ে দেন তিনি। বছর কয়েক আগেও অপিকে সকালবেলা ঘুম থেকে উঠে ছুটতে হতো নাটকের শুটিংয়ে, আবার কখনো কখনো শুটিংয়ের ফাঁকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়া, পাশাপাশি ছিল বিভিন্ন টেলিভিশনে অংশ নেওয়া। কিন্তু অপির জীবনযাপন এখন বদলে গেছে। শুটিংয়ের ঝামেলা এখন আর নেই বললে চলে। বলা যায় পুরোপুরি বদলে গেছে অপির জীবনধারা। আর বদলে যাওয়ার মূল কারণটি হচ্ছে অভিনয়ের পরিবর্তে শিক্ষাগত নিয়ে ব্যস্ততা। মডেল অভিনেত্রী অপি করিম এখন অভিনয়ের চেয়ে শিক্ষাগত নিয়ে এখন ব্যস্ত। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে স্থাপত্য বিভাগের সভাপতি অধ্যাপক হিসাবে শিক্ষকতা করছেন তিনি। অভিনয়ে নিয়মিত নন, তবে অভিনয় ছেড়ে দেওয়ার ইচ্ছাও নয় তার। অভিনয়ের পাশাপাশি শিক্ষকতাটাও চালিয়ে যেতে চান তিনি। এজন্য বেছে বেছে কাজ করেন তিনি। অভিনয়ের পাশাপাশি নাচও করেন তিনি। দুই হাজার তিন সালে শ্রেষ্ঠ টিভি অভিনেতা হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। দুই হাজার চার সালে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার পাঁচ ও দুই হাজার সাত সালে শ্রেষ্ঠ টিভি অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। প্রিয় ভিউয়ার্স, দেশের অন্যতম আইকনিক চরিত্র, ন্যাচারাল সৌন্দর্য এবং শত প্রতিভার অধিকারী এই তারকাকে আপনার কাছে কেমন লাগে? কেমন লাগে তার অভিনয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার তাকে নিয়ে মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করুন। আরও এমন তারকাদের jiboner kotha এবং নানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল।